দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ গাছে হয়, ড্যাশ ফোনে থাকে। সিম গাছে হয়, সিম ফোনে থাকে। আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করুন। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে উত্তর হবে পিরামিড। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে মহানায়ক। জিকে প্রশ্ন, কোন দেশের তিনটি রাজধানী আছে? দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী আছে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। নিচের কোন ফলটি খেলে মশা বেশি কামড়ায়? আপেল, পেয়ারা নাকি কলা? কলা বেশি খেলে মশা বেশি কামড়ায়। বিখ্যাত লেখক দীনবন্ধু মিত্রের আসল নাম কি? দীনবন্ধু মিত্রের আসল নাম হলো গন্ধর্ব নারায়ণ মিত্র। কোন ফুল দিয়ে নয়, ফল দিয়ে মালা তৈরি করা হয়? লঙ্কা লেবুর মালা হয়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লাইসেন্স নেই, গাড়ি চালায় না, কিন্তু সে একজন ড্রাইভার, বলুন তো কে সে? এখানে উত্তর হবে স্ক্রুড্রাইভার। গুগলি প্রশ্ন, কোন ঘরেতে সবথেকে বেশি বই থাকে?
লাইব্রেরি ঘরে সবথেকে বেশি বই থাকে। উল্টো সোজা একই কথা, প্রাণী যেথা সেও তথা, তিন অক্ষরের সবটা বলো দেখি নামটা। এখানে উত্তর হবে নয়ন, অর্থাৎ চোখ। এমন একটা ফুলের নাম বলুন তো যেটাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে। এরকম একটা ফুল হলো লিলি ফুল। এবার আপনি আমাকে এমন একটা পাখির নাম বলুন তো যে পাখির নামটাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে। এরকমই একটা পাখির নাম হলো ঘুঘু পাখি। দর্শক বলুন তো এখানে দেশটার নাম কি হবে? এখানে দেশটার নাম হবে চায়না। কি নিজের থাকা ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? সঠিক উত্তর হবে লজ্জা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হবে ম্যাঙ্গো। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে চাতক পাখি। কোন পাখি শুধুমাত্র বর্ষার জল খায়? চাতক পাখি শুধুমাত্র বর্ষার জল খায়। দিনে ঘুমায় রাতে জাগে, ঘর নেই বাড়ি নেই আকাশেতে থাকে, বলুন তো কি? এখানে উত্তর হবে তারা। এমন একটা দেশের নাম বলুন তো যার মধ্যে একটা মেয়ের নাম আছে।
এরকম একটা দেশ হলো আমেরিকা। জিকে প্রশ্ন, কোন গাছকে বলা হয় স্বর্গীয় গাছ? নারকেল গাছকে বলা হয় স্বর্গীয় গাছ। বলো দেখি সেই অঙ্গের নাম যে শুধু পায় স্বাদ নাহি পায় ঘ্রাণ। এখানে উত্তর হবে জিভ। একটা বছরে মোট কতগুলি রবিবার থাকে? বাহান্নটি, তিপান্নটি নাকি চুয়ান্নটি? একটা বছরে থাকে বাহান্নটি রবিবার। বুদ্ধি খাটান আর উত্তর দিন। বলুন তো, ঘুম নামলে কি নেমে আসে? সঠিক উত্তর চোখের পাতা। কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি? অ্যালার্ম আমরা খুলি না কিন্তু বন্ধ করি। কদবেল বা কয়েদবেল থেকে কি বাদ দিলে আপেল হবে? উড অ্যাপেল মানে হলো কয়েদবেল। উড অ্যাপেল থেকে উড বাদ দিলে পড়ে থাকবে অ্যাপেল, যার মানে হলো আপেল।